আজকে আপনাদেরকে দেখাবো একটা নতুন পদ্ধতি পানি সেচ দেওয়ার, যাতে করে কোনো জ্বালানি খরচ হবে না এবং সুন্দরভাবে পানি সেচ দেওয়া যাবে। তো আমার হাতে একটা পাইপ দেখতে পাচ্ছেন, যার দুই পাশেই মুখ খোলা। আর এই পাইপটার সঙ্গে কিন্তু কোনো প্রকার কোনো ইঞ্জিন, মেশিন বা মোটর সেট করা নাই, সেটা পরিষ্কার দেখা যাচ্ছে। আমি আপনাদেরকে উঁচু করে দেখাচ্ছি। তো আমার এই পাশের পুকুরটা একদম ভরা দেখতে পাচ্ছেন, আর এক পাশে পুকুরের পানি অনেকটা কম, যার কারণে এই পাড়টা ভেঙে যাচ্ছে, নতুন বাধাই করা পাড়। তো পানির চাপে আসলে পাড়টাকে যে এই ভাঙার হাত থেকে রক্ষা করতে হবে, তার কারণে আমাকে পানি সেচ দিয়ে দুই পাশে পানি এক সমান করতে হবে। এই জন্য আমি এই পদ্ধতিটা অবলম্বন করতেছি। দেখতেই পাচ্ছেন, প্রথমে এই পাইপটাকে আমি ভরিয়ে নেব, নিয়ে এই পাইপের মুখটা বন্ধ করে এই পাশে এনে ছেড়ে দিলেই জাস্ট কাজ হয়ে যাবে। তো চেষ্টা করা যাক, দেখা যাক। দেখুন, আমি একটা সেরা পলিথিন দিয়ে চেষ্টা করলাম, আসলো এক সামান্য পানি আসতেছে, কিন্তু আসলে এবার ফেল হয়ে গেলাম, পানি আসা বন্ধ হয়ে গেল। তো দ্বিতীয়বারে আবারও চেষ্টা করতেছি, দেখা যাক। আমাকে আরও ভালোভাবে মুখটাকে আটকাতে হবে, কারণ এই মুখটা পুরোপুরি না আটকিলে এর গ্যাসটা লিক নিলেই আসলে পানি মিস করবে, পানি উঠবে না। তো একবার পানি তুলতে পারলেই এই পানি সারাদিন চলবে, আর কোনো অফ হবে না যতক্ষণ পানি থাকবে। তো আবারও মুখটা আমি বন্ধ করে পানি দিয়ে ভরে নিচ্ছি, একটু ধুয়ে নিচ্ছি যাতে করে পিছলে না যায়। তারপরে আমি এখানে একটা কচুর পাতা নিচ্ছি, কচুর পাতা দিয়ে মুখটা একটু বন্ধ করে নেব যাতে করে গ্যাস একটু কম নিতে পারে। তার উপরে আবারও পলিথিন দিচ্ছি, দিয়ে ভালোভাবে আটকিয়ে আরেকবার চেষ্টা করে দেখব যে কি হয়। আর এই জিনিসটা কিন্তু একদম জ্বালানি ছাড়া, কোনো প্রকার খরচ ছাড়াই পুকুর আপনি সেচ দিতে পারবেন। দেখুন, আরেকবার চেষ্টা করে ছেড়ে দিলাম, পানি আসলো, অল্প একটু পানি পানি আসার পরে আবার অফ হয়ে গেল পূর্বের মতোই। আসলে আমার এই মুখটা ঠিকভাবে আটকানো হচ্ছে না, তো যার কারণে এবার আমি এর উপরে আরও একটা পলিথিন দেব। আরও একটা পলিথিন দিয়ে মুখটা ভালোভাবে আটকিয়ে নিয়ে তারপর চেষ্টা করব। তো দেখা যাক কি হয়। দেখুন, আমি নিয়ে এসে ছেড়ে দিলাম, ও হো, আবারও ফেল। তো সে চেষ্টা, দেখা যাক কি আছে কপালে। আবারও পাইপের মুখটা খুব ভালোভাবে সিল করে নিলাম, নিয়ে দিলাম এক দৌড়, দেখতেই পাচ্ছেন জোরে দৌড়। আর এই যে কাজ হয়ে গেছে, পাইপ ফুল হয়ে পানি আসতেছে, একদম পুরো পাইপ ফুল ভরা পানি। তো পাইপটা আমি একটু নিচু করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত স্পিডে পানি আসতেছে, ভরা। তো এইভাবে আপনারা এক পুকুর থেকে অন্য পুকুরে পানি পার করতে পারেন কোনো প্রকার খরচ ছাড়াই, জ্বালানি ছাড়াই। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার দেবেন, যাতে করে আর সবাই দেখতে পারে। আর দেখতেই পারলেন এক পুকুর থেকে আরেক পুকুরে পানি পার করা সহজ পদ্ধতি। আর এই পদ্ধতি সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন পাইপ কত সুন্দরভাবে পাইপ ভরা পানি আসতেছে, এক পুকুর থেকে আরেক পুকুরে পানি পার হচ্ছে। অনেক সুন্দর পদ্ধতি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, ভিডিওটা শেয়ার দেবেন আর কমেন্ট করে অবশ্যই উৎসাহিত করবেন যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি।